নমস্কার, আমার আরও একটি ভ্লগে স্বাগত জানাই। আজ শনিবার সকাল 8টা বাজে। মা আজকে রান্না করবে মুসুরির ডাল ও ছোটো মাছের ঝাল। মুসুরির ডালের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তেজপাতা, আদা কুচি, কস্তুরি মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, তেল দিয়ে দিল। এবার বসিয়ে দিল। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ফোড়নে তেল, শুকনো লঙ্কা, সর্ষে। এবার ডালটা দিয়ে দিল। ডাল সোমবারা হয়ে গেছে, এবার নামিয়ে দিল। ছোটো মাছে তেল, হলুদ, লবণ মাখিয়ে রাখবে। আমি কিছুক্ষণের জন্য বাইরে গেছি, এসে দেখি মা ভিডিও বানাতেই ভুলে গেছে এবং মার রান্নাও হয়ে গেছে। যেহেতু ভিডিওটা হয়নি তাই দিতে পারলাম না। চলুন, হয়ে গেছে, এবার খেতে বসি। এখানে মা দিয়েছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ডাল, ছোটো মাছের ঝাল, দই। আমাদের প্রতিদিনই পাতে দই থাকে। চলুন, খাওয়া হয়ে গেছে। আজ আবার বৃষ্টি পড়ছে। সকাল থেকে ওয়েদারটা মেঘলা ছিল, এখন হঠাৎ করে বৃষ্টি হচ্ছে। দেখুন, খাওয়া হয়ে গেছে, মা আবার কাজে লেগে পড়েছে। দুধ জাল দিচ্ছে এখন। মার কাজের শেষ নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে subscribe and like করে দেবেন। ধন্যবাদ।